এবার তাহলে কালা জাহাঙ্গীর রূপে আসবে shakib khan, কিন্তু নায়িকা নিয়ে উঠেছে আবার কারো কারো আপত্তি। বাট তার চাইতেও ইন্টারেস্টিং পার্ট হলো আবারও কি shakib khan ভার্সেস নিশোর ক্ল্যাশ হওয়ার পসিবিলিটি আছে দু হাজার ছাব্বিশের ঈদে। সো বিষয় হলো এই সামারে চালাক নিয়ে এসছে কুল অ্যান্ড প্রিমিয়াম কিছু টি শার্ট, যেগুলো দেখতে ভিজিট করুন চালাকের ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইট। গতকাল থেকে সলিড বাজ উঠেছে বেশ কয়েকটা নিউজ পোর্টাল এবং সোশ্যাল মিডিয়া থেকে যে Once Upon a Time in Dhaka এই সিনেমার মাধ্যমে shakib khan কে আবারও গ্যাংস্টার রূপে দেখা যাবে। অ্যান্ড শোনা যাচ্ছে shakib khan এখানে খুব সম্ভবত কালা জাহাঙ্গীর ক্যারেক্টারটা প্লে করবে। বাট তার আগে বলি, এই মুভি নিয়ে কিন্তু এর আগেও কথা হয়েছিল এবং তখন শোনা গিয়েছিল শরীফুল রাজ এবং mosharraf karim থাকবে। বাট রাইট now জানা গিয়েছে শরীফুল রাজ নয়, শরীফুল রাজের জায়গায় shakib khan কে নেওয়া হয়েছে। তবে mosharraf karim এখানে থাকতে পারে এবং সেটা পিচ্চি হান্নান ক্যারেক্টারে। এবং ডিরেক্টর হিসেবে ছোট পর্দার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ রয়েছেন। বাট অফকোর্স বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, তিনিও কিন্তু নাটকের ডিরেক্টরই ছিলেন। তিনি যেভাবে নিজেকে প্রমাণ করে দেখিয়েছেন তারপর থেকে মনে হয় না ছোট পর্দার ডিরেক্টর সাকিবের সিনেমা বানাবে, এটা নিয়ে কারো সন্দেহ থাকার উচিত। সূত্র মতে জানা যায় ইনিশিয়াল কথাবার্তা হয়েছে, পারিশ্রমিক সহ অধিকাংশ দিকেই চূড়ান্ত হয়েছে, জাস্ট অফিসিয়াল চুক্তি স্বাক্ষরটা বাকি। এবং নায়িকার বিষয়ে জানা যায় এখানে মধুমিতা সরকার কলকাতার নায়িকা থাকতে পারে এবং তার শিডিউল নিয়েও প্রাথমিক আলাপ মোটামুটি নিশ্চিত। মধুমিতা সরকার shakib khan এর সঙ্গে ফ্রেশ একটা পেয়ার, বাট অনেকের কথা হলো যে ভাই কলকাতা নায়িকা কেন, দেশি নায়িকা নিলে সমস্যা কি? যাই হোক, তবে এই গ্যাংস্টার মুভি নিয়ে অনেকে সুপার এক্সাইটেড হলেও কেউ কেউ আবার বলছে তুফান গেল, বরবাদ গেল, তাণ্ডব গেল, সবগুলো তো এই ধারার মুভি ছিল, আবার এখানেও গ্যাংস্টার, সাকিবের তো একটু ভ্যারিয়েশন আনা দরকার। সো এই জায়গাতে আপনার কি মনে হয় সেটাও কিন্তু জানাবেন। বাট এসবের বাইরে আরেকটা ইন্টারেস্টিং পার্ট কি জানেন, দু হাজার ছাব্বিশের ওই ঈদের টাইমে সাকিবের এই সিনেমা যদি মুক্তি দেয় তাহলে নিশোর সঙ্গে আবার ক্ল্যাশ হওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে কিন্তু, because দম সিনেমা, যেই সিনেমাটা খুব বড় ক্যানভাসে হবে আলফা I এবং এসভিএফ এর যৌথ প্রযোজনায়, যেটা আমরা এর আগে জেনেছিলাম এবং যেখানে chanchal chowdhury থাকছে, সেই সিনেমা নিয়ে বাজ উঠেছে এই সিনেমাতে নিশো থাকতে পারে। অর্থাৎ চঞ্চল এবং নিশোর দুজনের কম্বিনেশন একটা থাকার পসিবিলিটি রয়েছে। এবং এই সিনেমা নিয়ে একটা মজার বিষয় হচ্ছে রেদওয়ান রনি অনেকদিন পর এই সিনেমার মধ্য দিয়ে আবার ফিল্ম ডিরেক্টরে কামব্যাক করছেন। এবং chanchal chowdhury কিন্তু এর আগে জানিয়েছিলেন মুভির নাম অ্যানাউন্সমেন্টের সময় এই মুভিটা এত বড় ক্যানভাসের হতে যাচ্ছে যে এত বড় ক্যানভাসে তিনি এর আগে কখনো কাজ করেনি। সো বোঝা যাচ্ছে এই সিনেমাও কিন্তু কম হবে না। আর এটা কেন বলছি ঈদে মুক্তি পাওয়ার কথা, কারণ যেহেতু বড় ক্যানভাসের সিনেমা সো উৎসবেই মুক্তি পাবে, কিন্তু আলফা এর আগে জানিয়েছিল তারা কুরবানি ঈদে এখন আর সিনেমা মুক্তি দিবে না। তো উৎসব আর বাকি থাকলো কি রোজার ঈদ। সো রোজার ঈদে যদি এটা মুক্তি পায়, তারপর সাকিবের গ্যাংস্টার মুভিও যদি মুক্তি পায়, তাহলে তো ভাই খেলা জমবে, ক্ল্যাশ আবার লাগবে, ভক্তদের মধ্যে আবার হাউকাউ তৈরি হবে। দেখা যাক কি হয়, সবগুলি তো এখন গুঞ্জনের মধ্যে রয়েছে, তবে যা রটে তা তো কিছুটা ঘটে, এখন কতটুকু কি ঘটে let's see.